তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ভিডিও বা আজকের কন্টেন্টটা পুরোপুরি একটু আলাদা টাইপের হতে চলেছে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের সবারই একটা করে হবি বা শখ বলতে পারো, ঠিক আছে, থাকে। যেমন আমার একটা শখ রয়েছে ধরো রাইডিং বা বাইক নিয়ে সব ঘুরে বেড়ানো। আর একটা শখ রয়েছে তোমার মাছ পোষা বা বলতে পারো অ্যাকুরিয়ামের মাছ যেটাকে বলে, ঠিক আছে? তো এই অ্যাকুরিয়ামের মাছ রাখা। তো আজকে যাচ্ছি আমি ওই মাছ আনতে, বলতে পারো একটু বাদকুল্লায় যাচ্ছি, ওখান থেকে কিছু মাছ নিয়ে আসবো। তো চলো ওখানে ওই দাদার জায়গাটাও দেখাবো তোমাদেরকে, আর আমি মাছও নিয়ে আসবো। ভাবলাম বেরোচ্ছি এখন, যাই একটা ভিডিও করে নিই ছোটো করে। স্যার বলছি বাদকুল্লা যেতে হবে এইটা দিয়ে? হ্যাঁ, না না মানে এই এই রাস্তায় তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা thank you. তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো যে এই সব জায়গা কাদের ভালো লাগে, মানে অ্যাকচুয়ালি গ্রামের একটু পরিবেশ এরকম জায়গা কাদের ভালো লাগে, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে এইসব দিকে। হ্যাঁ এবার কি ধরো একভাবে থাকলে হয়তো খারাপ লাগতো, বাট এরকম জায়গা তো আমাদের ওই সাইডে সেরকম টাইপের নেই, তো যার কারণে এইসব জায়গা একটু বেশি ভালো লাগে। এই এখানে রজনীগন্ধা চাষ হচ্ছে, আর ওদিকে ধান ফান চাষ হচ্ছে। এখানে I think এটা ভুট্টা আর নাহলে আখ যে কোনো একটা হবে, দূর থেকে অত ভালো ক্লিয়ারিটিভাবে বোঝা যাচ্ছে না। তো গাইজ একটা প্রবলেম হয়ে গেছে আপাতত। আমাকে বললো এক জায়গা আর লোকেশান পাঠাচ্ছে আর এক জায়গাকার, তো কেস তো মনে হচ্ছে খেয়ে গেছি অলরেডি। তো দেখা যাক, এসছি বাদকুল্লায় আর লোকেশান পাঠাচ্ছে জালালখালির সাইডের। আরে চুতিয়া সাইড দে ভাই,
ফোন করেছিল বুঝলি?
বাহ আচ্ছা দেখে দাঁড়াতে হবে একটু। ফোন কর, কথা বল, ফোন করেছিলাম। ওই দে ওই দে
এইটা।
ওইটা তো
হ্যাঁ, এটা তো গো।
ভাই সাহাব কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ।
মাই গড, রাস্তা অ্যাটলিস্ট এখানে চলে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো মাছ চাষ হয়, ঠিক আছে, সরি ফার্মিং হয়। উফ ওরে বাপরে। তো চলো পরে আবার ভিডিও কন্টিনিউ করছি।
বাড়ি যাবার দেখাবো। লাইট দিতে আরো বেশি কালো গ্লেজ দেবে দেখ বাইকটা।
লাইট নেই এতে,
আরে ফোনের থেকে বলছি।
হুম আটশো পঞ্চান্ন মনে হয়, আটশো পনেরো না কত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে এতগুলো মাছ নিয়ে এসেছি। এ দেখো তোমাদের কোয়ালিটিটা দেখাই। এটা হচ্ছে চিলি, ঠিক আছে, ফার্স্টেই তোমাদের দেখালাম চিলি, মানে খুব সুন্দর কোয়ালিটি মাছের। এটা চিলি, এটা হচ্ছে প্ল্যাটিনাম রেড টেল ডাম্বো, তোমরা অনেকেই চেনো এই মাছটাকে। এটা হচ্ছে সান্তা স্যান্টা। আর এই মাছগুলো যে খুব অ্যাক্টিভ, আর মাছগুলো সত্যিই খুব সুন্দর মাছ, ঠিক আছে। এটাই রয়েছে, এটা হচ্ছে হোয়াইট টক্সিডো, এই টক্সিডো ট্যাক্সিডো যায় কিছু একটা হবে, এটা ভালো করে দেখাতে পারছি না, এক সেকেন্ড হোল্ড করো। এই যে বাদ দে, ওটা তো প্ল্যাটিনাম আছে। আর এটাই রয়েছে আমাদের কই মাছের কোয়ালিটি দেখো কি সুন্দর কোয়ালিটি মাছের। তো তোমরা যদি কেউ অ্যাড্রেসটা চাও যে কোথা থেকে আমি মাছ এনেছি, তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবো, ঠিক আছে।